আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা আজকে একটি নকশা তৈরি করব, যেই নকশাটা আপনি যদি লিখে আগুনে পোড়ান 21 দিন পর্যন্ত অথবা 7 দিন পর্যন্ত একটা নির্দিষ্ট সময়, এবং নিচনে যার নাম লিখবেন ফুলান ফুলান ইবনে ফুলান, অর্থাৎ ফুলানুন বাইনা ফুলান, আপনি যাকে ভালোবাসেন এই নকশাটা লেখার পরে আপনি যাকে ভালোবাসেন বা মহব্বত করেন, যাকে আপনার করে পেতে চান তার নাম লিখবেন। লেখার পরে এটি আপনি আগুনে পোড়াইলে ইনশাআল্লাহ ওই ব্যক্তি আপনার কাছে ছুটে আসবে এবং আপনার প্রেমে সে দেওয়ানা হয়ে যাবে। অবশ্যই এটি করার আগে এবং পরে কোন ধরনের দোয়া করবেন বা কি আমল করবেন সব বিষয়ে আমরা ভিডিওর শেষে বলে দিব। এর আগে আমি আপনাদেরকে নকশাটা এঁকে দেখাচ্ছি। তো শুরুতে বিসমিল্লাহর সংখ্যা লিখে নেবেন, অর্থাৎ সংক্ষিপ্তভাবে বিসমিল্লাহ 8, তারপরে 7, 6। এটা হলো বিসমিল্লাহ যে আমরা লিখি বা বিসমিল্লাহ, এটার একটা সংখ্যা। এরপরে আপনি ধারাবাহিকভাবে সূরা ইখলাস লিখবেন। এখানে যে কতগুলা ঘর রয়েছে, এরপরে আরেকটি ঘর আপনাকে তৈরি করতে হবে। এগুলো আমি হাতে আঁকার কারণে একটু এলোমেলো হয়ে যাইতে পারে, বাকিটা আপনি স্কেল দিয়ে সুন্দর করে এঁকে নেবেন, কেমন? এখানে এই সাইডে রয়েছে 1 2 3 4, এই সাইডে রয়েছে 1 2 3 4, অর্থাৎ 4 4 16, 16টা ঘর রয়েছে। এই 16টা ঘরে আপনি সূরা ইখলাসকে ভেঙ্গে ভেঙ্গে লিখবেন। কিভাবে ভেঙ্গে ভেঙ্গে লিখবেন আমি আপনাকে দেখা দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে লিখবেন কোফ লাম, কেমন? প্রথমে কোফ লাম, তারপরে লিখবেন হা, লিখবেন হা হা, কেমন? হা ওয়াও, তারপরে আল্লাহ আল্লাহ লিখবেন, তারপরে লিখবেন আহাদ আহাদ, এরপরে লিখবেন আল্লাহ, এরপরে সমাদ আস সমাদ লিখবেন, মিম দাল, কেমন? সমাদ, তারপরে লাম লাম লিখবেন, ইয়ালিদ লিখবেন, ইয়া লাম দাল ইয়ালিদ, ইয়ালিদ, ঠিক আছে। এরপরে লিখবেন আপনি ওয়া লাম ইয়া ওয়াও লাম দাল, তারপরে লিখবেন ওয়ালাম ওয়া লাম, এরপরে লিখবেন ইয়া কুন ইয়া কাফ নুন ইয়া কাফ নুন, তারপরে লিখবেন লাম হা, তারপরে কাফ ওয়াও কাফা ওয়াও, কেমন কুফুয়ান, এরপরে আহাদ লিখবেন, দাল আহাদ। এই সূরা ইখলাস এইভাবে মনে করেন আমি সূরা ইখলাসের নকশাটা এঁকে দিলাম। বিসমিল্লাহর সংখ্যা লিখবেন শুরুতে, তারপরে সূরা ইখলাসটা এই যে এইভাবে ঘরগুলোর ভিতরে যেভাবে লিখছি আমি সেভাবে লিখবেন। হয়তো আমি ভিডিওর কারণে একটু উল্টা বসার কারণে একটু লেখাগুলো এলোমেলো দেখাচ্ছে, আপনি সুন্দর করে লিখে নেবেন। যাক, এরপরে আপনি লিখবেন এই ফুলান ইবনে ফুলান, যে আমি দেখা দিচ্ছি আপনাকে এখানে ফুলানুন বাইনা, হ্যাঁ বাইনা ফুলান, অর্থাৎ যিনি আশেক। আপনি যদি আপনি যার প্রেমে যাকে মহাব্বত করেন বা যাকে ভালোবাসেন, যাকে আপনার প্রেমে হাবুডুবু খাওয়াতে চান অথবা যাকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, সেই ব্যক্তির নাম নেবেন শেষের দিকে। আপনার নাম, আপনি ছেলে হন কিংবা মেয়ে হন, আপনার নাম এখানে শুরুতে লিখবেন, কেমন? ফুলানুন, প্রথম ফুলানুনের জায়গায়, প্রথম ফুলানুনের জায়গায় আপনার নাম লিখবেন, দ্বিতীয় ফুলানুনের জায়গায়, হ্যাঁ দ্বিতীয় ফুলানুনের জায়গায় যাকে মহাব্বত করেন বা যাকে ভালোবাসেন তার নাম লিখবেন। আর বাইনা যেটা বা ইয়া নুন, এটা মাঝখানে থাকবে। তো এটা লেখার পরে এরকম 7টি লিখবেন আপনি। 1 থেকে 7টি লেখার পরে আপনি প্রতিদিন একই সময়, বিশেষ করে নির্জন অবস্থায় যে কোনো একটা টাইমে এশারের পরে, অথবা এশারের যে কোনো পরে, যেহেতু এশারের পরে মানুষ ঘুমিয়ে যায়, ওই সময় নির্জনে বসে আপনি এগুলা আগুনে ফুরাবেন। অর্থাৎ এই যে নকশাটা আমি লিখে দিছি, এই নকশাটা আপনি কাগজে পেঁচিয়ে নেবেন। কিভাবে সেটা আমি দেখাচ্ছি। যেমন মনে করেন এটা একটা নকশা, কেমন?
এটা অনেক বড় একটা পেজ, আমি ছোট করে আপনাকে দেখাচ্ছি যে আপনি এটাতে লিখলেন, এই তো নাকি আমাদের তাবিজটা তো এতটুকুই হবে, বেশি তার বড় হবে না, কেমন? এতটুকু যখন হবে এটাকে আপনি এই যেভাবে আছে, যেভাবে লিখতে বলছি এইভাবে লেখার পরে আপনি এটাকে এইভাবে পেঁচিয়ে নেবেন, এভাবে শলি তৈরি করবেন, শলা এভাবে তৈরি করার পরে এইভাবে পেঁচিয়ে এইভাবে নেবেন। নেওয়ার পরে এই যে এইভাবে এই মাথায়, হ্যাঁ, তার এক মাথায় আগুন ধরিয়ে দিবেন, কোনো তেল অথবা সরষের তেল হলে ভালো, সরষের তেলের ভিতরে এটাকে হ্যাঁ রেখে বা এটাকে ভিজিয়ে আপনি এই মাথায় আগুন ধরে দিবেন। তাহলে একটু সময় নিবে পড়তে, এবং যাকে আপনি ভালোবাসেন বা মহব্বত করতে চান ওর নাম নিবেন, ঠিক আছে, যে আল্লাহ যেন তার হৃদয়ের ভিতরে আমার ভালোবাসা ঢেলে দেয়, এ ধরনের আপনি আপনার ভাষায় বলবেন। আল্লাহর নামে আমি এটা তাকে বাধ্য করতে চাই, ঠিক আছে। এবং তার বাড়ি যেখানে থাকবে বা যেদিকে থাকবে সেই দিকে এটার মুখ রাখবেন এইভাবে, ঠিক আছে। আমি দেখাচ্ছি এইভাবে সেদিকে মুখ রাখবেন, এদিকে থাকলে এদিকে, ওদিকে থাকলে ওদিকে। এইভাবে আপনি 21 দিন যদি এটি পড়ান তাহলে ইনশাল্লাহ 21 দিনের আগেই সেই ব্যক্তি আপনার কাছে ছুটে আসবে এবং আপনার প্রেমে সে হাবুডুবু খেতে থাকবে। তখন এটি কিভাবে লিখবেন, এটি অবশ্যই আপনাকে পবিত্র অবস্থায় আপনাকে লিখতে হবে। অর্থাৎ আপনি প্রথমে সুন্দর রূপে অজু করে আসবেন, অজু করে দুরাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজের পরে আপনি সর্বপ্রথম যখন টেবিলে অথবা যেখানে বসে বসার আগে আপনি 11 বার অবশ্যই কম্পালসারি আপনি দুরূদ শরীফ পড়ে নেবেন। পড়ার পরে আপনি এইটা সুন্দর করে বড় একটা পেজ বা কেটে কেটে 21টা টুকরা নেবেন, নিয়ে ওইখানে আপনি এটাকে লিখবেন। এবং লিখার সময়ও আপনি মনে মনে আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ যেন তাকে আপনার করে নিতে চায়। একটা কথা মনে রাখতে হবে, এগুলা যখন আপনি করবেন তখন অবশ্যই আপনাকে আমলদার ব্যক্তি হতে হবে, অর্থাৎ ইমানদার ব্যক্তি হতে হবে। যেহেতু এটা কুফুরি নয়, এটি একটি জায়েজ পন্থা রয়েছে। এই জায়েজ পন্থা যেহেতু আপনি একটা সূরা দিয়ে তাকে বশ করতেছেন, এই সূরা দিয়ে যখন আপনি বশ করতেছেন, বশ করবেন, অবশ্যই আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং কোরআন সুন্নাহ অনুযায়ী আপনাকে চলতে হবে, হালাল হারাম মেনে চলতে হবে আপনাকে। আর আল্লাহর কাছে সব সময় দোয়া করতে হবে। একটা কথা বলে নেই, ভালোবাসা কিন্তু আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে। ভালোবাসা চাইলেই পাওয়া যায় না যদি আল্লাহ তাআলা আপনার তাকদিরে না করে রাখে। হ্যাঁ, আপনি যদি তাকদিরে নাই কিন্তু আপনি দোয়া করেন, লা ইয়াকদিরু তাকদির ইল্লা বিদুআ, অর্থাৎ রয়েছে যে দোয়ার মাধ্যমে তাকদির পরিবর্তন হয়, অর্থাৎ লা ইয়াকদির তাকদিরু, তাকদির পরিবর্তন হয় না, তবে দোয়ার মাধ্যমে তাকদির অনেক সময় পরিবর্তন হয়। এজন্য বেশি বেশি করে আপনি আল্লাহর কাছে দোয়া করেন, ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে হয়। যদি সেই ব্যক্তি আপনার তাকদিরে থেকেই থাকে, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে এই অতি শীঘ্রই দান করবেন ইনশাআল্লাহ। সময় তো দিনই ভাই বোনেরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও পেতে, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেন যেন অন্য একজনের ভাঙ্গা মন অথবা ভাঙ্গা সংসার জোড়া লাগতে পারে। এই আমলটি আপনি আপনার স্বামী স্ত্রীর ক্ষেত্রেও এটি ব্যবহার করতে পারেন, ছেলে সন্তানের ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। যে অনেক সময় হয় না, আমার ছেলে বিদেশ গেছে কিন্তু এখন আমাদেরকে বাপ মাকে ভুলে গেছে, এই ধরনের হয়, স্বামী বিদেশ গেছে এখন ভুলে গেছে, অথবা স্ত্রী আমাকে ছেড়ে চলে যাচ্ছে। যাই কোনো ব্যক্তির ক্ষেত্রে আপনি আমলটি জায়েজ, যে কোনো ব্যক্তির ক্ষেত্রে এটি প্রযোজ্য, আপনি আমল করতে পারেন ইনশাআল্লাহ। অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দেবেন, আমরা আপনার জন্য দোয়া করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।